ঘাটাল মাস্টার প্ল্যান, আরে ভাই ঘাটাল মাস্টার প্ল্যান তোর মোদি বাবা যদি এক মাসের মধ্যে, দু মাসের মধ্যে, তিন মাসের মধ্যে করে দিতে পারে, পঁচাত্তর আশি কিলোমিটার একশো কিলোমিটারের ওপরে কাজ করতে হবে, কম কিলোমিটার না ভাই। ট্রেনে যেতে গেলেও এত কিলোমিটার মোটামুটি চার পাঁচ ঘন্টা টাইম লাগে। এতটা এরিয়া জুড়ে একটা কাজ হবে, সেই কাজ কি এক দু মাসের মধ্যে হয়ে যাবে? যে বড় বড় কথা বলছে, দেশে কি আর কোথাও বন্যা হচ্ছে না? শুধু ঘাটালেটাই চোখে পড়ছে। আর ঘাটালটা যদি চোখে পড়ে, রাজ্যে কি ক্ষমতায় আসতে হবে ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য কেন্দ্রীয় সরকারকে? কেন্দ্রীয় সরকার কি মানুষের সেবা করার জন্য, মানুষের ভালো রাখার জন্য কি এই জিনিসটা করতে পারছে না? ট্যাক্সের টাকাটা তো ঠিক নিয়ে নিচ্ছে, কেন্দ্র সরকার করছেটা কি তাহলে? এদিকে তো টাকা দিচ্ছে না, এদিকে রাজ্য সরকার নিজের টাকাতে করবে, তার জন্য তো সব কিছু টাইম লাগবে। কেন্দ্র সরকারও কোনোদিন এক মাসের মধ্যে করতে পারবে না। যারা এই বড় বড় কথাগুলো বলছে, যদি করে দেখাতে পারে, মানুষের যদি ভালো চায়, তাহলে রাজ্যে ক্ষমতা না আসে করে দেখাক, তাহলে মানবো হ্যাঁ মোদির বুকের পাটা আছে, বিজেপির বুকের পাটা আছে, বড় বড় ডায়লগ শুধু মারে না। কাজ আরম্ভ হয়ে গেছে ঘাটাল মাস্টার প্ল্যানে, মোদিকে কিছু করতে হবে না, দিদি আছে, দিদি সব করে দেবে। আর দেবের নামে উল্টো পাল্টা ভুল করে বলবেন না, সে একটা ভালো ভদ্র মানুষ। দেবের সাথে যারা মিশেছে তারা নিজেরা বলেছে, এমনকি বিজেপির নেতা মিঠুন চক্রবর্তী থেকে আরম্ভ করে রুদ্রনীল ঘোষ থেকে আরম্ভ করে সবাই জানে, সুকান্ত মজুমদার থেকে আরম্ভ করে দেব কী ধরনের মানুষ, দিলীপ ঘোষ থেকে আরম্ভ করে। তাই জন্য দেবের নামে উল্টোপাল্টা কথা বলার আগে ভেবে নেবেন একবার।